আপনার ইমু, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার হ্যাক হয়েছে কিনা এখনই যাচাই করুন। যদি আপনার ইমু, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে এগুলো থেকে আপনি যাদের সাথে কথা বলেন, মেসেজ করেন, সেগুলো যে ব্যক্তি হ্যাক করবে তার কাছে চলে যাবে। সে সব কিছু দেখতে পারবে আপনি কার কার সাথে মেসেজ করেন, কার কার সাথে আপনি কথা বলেন। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিব আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ, ইমু, মেসেঞ্জার হ্যাক হয়েছে কিনা কিভাবে চেক করবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে লিঙ্ক ডিভাইস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন, এখানে যদি আপনি কোনো ডিভাইসের মডেলের নাম দেখেন, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন ওই মডেলে ওই ডিভাইসে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা লগ ইন করা আছে। তার মানে অন্য কেউ আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা চালাচ্ছে, আপনি জানেন না। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখানে কোনো ডিভাইসের নাম শো করলে ও ডিভাইসে ক্লিক করে সেটাকে আপনি ডিলিট করে দিবেন। সেক্ষেত্রে কি হবে, ও ডিভাইস থেকে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটা নিরাপদে থাকবে, সেফ থাকবে। অর্থাৎ এখানে লিঙ্ক ডিভাইসের মাধ্যমে অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা হ্যাক করে নেয়। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এখনই চেক করেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করছে কিনা। এখন দেখাচ্ছি আপনাদেরকে ইমো। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার ইমো অ্যাপসটা ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ম্যানেজ ডিভাইস এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখেন, বর্তমানে আমার ইমো অ্যাকাউন্টটা একটা ডিভাইসে লগ ইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এখানে গ্রিন টিকমার্ক দেওয়া আছে। সো আপনি যদি এখানে একাধিক ডিভাইসের নাম দেখেন, মডেল দেখেন, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন সে ডিভাইসে আপনার ইমো অ্যাকাউন্টটা কেউ হ্যাক করে নিয়েছে, আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করছে। তাই এখনই এখানে এসে চেক করে নিন আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করছে কিনা। অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট ভিডিওটা এখনই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে, অবশ্যই শেয়ার করে দিয়ে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে চেক করে নিন আপনার ইমো অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা। এবং দ্বিতীয়ত দেখেন মাল্টি ডিভাইস, এটা যদি আপনার ক্ষেত্রে অন থাকে অবশ্যই অবশ্যই অফ করে রাখবেন। এটা যদি আমার মতো অফ করে রাখেন, সেক্ষেত্রে আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ চালাতে পারবে না, অন্য কেউ হ্যাক করতে পারবে না, আমার মতো অফ রাখবেন। এখন দেখাবো মেসেঞ্জার। আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার মেসেঞ্জার অ্যাপসটা ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখেন একদম নিচে see more in account center এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে হোয়ার you are log in এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের লোগোটি দেখে আপনার অ্যাকাউন্টটাকে আপনি সিলেকশন করে ফেলবেন।
সিলেকশন করার পর দেখেন আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টটা কিংবা আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে, কোন কোন সময় কত তারিখ আপনি লগ ইন করেছেন, বিস্তারিত সকল কিছু আপনি এখানে দেখতে পারবেন। ইভেন আপনি যে কোনো ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে কিংবা অন্য অন্য যে কোনো ব্রাউজারে আপনি যখন আপনার অ্যাকাউন্টটাকে আপনি লগ ইন করেছেন সেগুলোর ইনফরমেশন আপনি এখান থেকে দেখতে পারবেন। সো দেখেন আমার ক্ষেত্রে আমার এই অ্যাকাউন্টটা বর্তমানে দেখেন রেডমি নোট 13-এ দেখেন লগ ইন করা আছে। তারপর দেখেন গ্যালাক্সি M21, Samsung Galaxy M21-এ log in করা আছে। সো আপনি যদি এখানে কোনো আননোন ডিভাইস দেখেন, আপনার ডিভাইস ছাড়া অন্য অন্য যদি কোনো ডিভাইস দেখেন, সেক্ষেত্রে আপনি মনে করে নেবেন ওই ডিভাইসে আপনার মেসেঞ্জার কিংবা ফেসবুক অ্যাকাউন্টটা কেউ চালাচ্ছে, আপনি জানেন না। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখান থেকে যে ডিভাইসটা আপনার অপরিচিত মনে হচ্ছে সে ডিভাইসের উপর ক্লিক করে দিবেন। সে ডিভাইসের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লগ আউট এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে সে ডিভাইস থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে এবং সাথে সাথে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে পরিবর্তন করে ফেলবেন আপনার সেফটির জন্য, যেন ওই ব্যক্তি আবার পাসওয়ার্ড দিয়ে সেম পাসওয়ার্ড নাম্বার জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটাকে তার ফোনে লগ ইন করতে না পারে। আর এভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ, ইমু, মেসেঞ্জার অন্য কেউ ব্যবহার করছে কিনা কিংবা কেউ হ্যাক করেছে কিনা চেক করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।